আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আমার অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা কৃষি শিক্ষা প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ পড়াবো। অনলাইন ক্লাস আজকে আমাদের 9 নম্বর ক্লাস। আজকে গত ক্লাসের সাথে আজকের ক্লাসটার লিঙ্ক আছে, সম্পর্ক আছে। গত ক্লাসটা যদি তোমরা বুঝে থাকো তাহলে আজকের ক্লাসটা অবশ্যই তোমাদের জন্য সহজ হবে। আজকে আমরা অম্লীয় মাটি সম্বন্ধে পড়াবো। গত ক্লাস আমরা মাটির অম্লমান এবং মাটির ক্ষারত্ব অম্লমান সম্বন্ধে আমরা জেনেছি, অর্থাৎ কিভাবে মাটি অম্লত্ব পরিমাপ করা যায় সেটা জেনেছি, এবং মাটির ক্ষারত্ব পরিমাপ করা যায় সেটাও জেনেছি, এবং অম্লীয় মাটি ক্ষারীয় মাটির বৈশিষ্ট্য আমরা পড়েছি। আমরা গত ক্লাসে দেখেছি যে অম্লীয় বা ক্ষারীয় মাটি দুইটাই ফসলের জন্য অনুপযোগী বা অনুর্বর বা ফসলের জন্য উপযোগী না, ভালো ফসল হয় না। এই জন্য আমরা এই অম্লীয় মাটি কারণটা আমরা জানবো যে কেন মাটি অম্লীয় হয়, কেন মাটি ক্ষারীয় হয়, এবং এটা যদি আমরা জানতে পারি তাহলে আমরা এই অম্লীয় মাটিকে পরিশোধন করে, সংশোধন করে তাহলে আমরা ভালো ফসল উৎপাদন করতে পারবো। এই জন্য আমাদের জানা দরকার যে মাটি কেন অম্লীয় হয় এবং এটা কিভাবে পরিশোধন করা যায়। এই বিষয়ে আমরা আজকে তোমাদের পড়াবো। তাহলে স্ক্রিনের দিকে খেয়াল করো এবং আমার ভয়েসটা তোমরা শোনো। প্রথম পরিচ্ছেদে দেখো আছে, দ্বিতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদে মাটি অম্লত্ব ক্ষারত্ব। মাটি অম্ল হওয়ার কারণ, মাটি অম্ল হওয়ার কারণটা আমরা দেখব যে মাটির উৎস দ্রব্য প্রথমেই, অর্থাৎ মাটির জন্মটা কোথা থেকে, মাটির জন্মটা কোথা থেকে, মাটির বাবা মা যেরকম হবে এবং মাটি ও সেরকম তৈরি হবে। মাটির বাবা মা যেরকম হবে মাটির বাবা মা মাটিও সেরকম তৈরি হবে। অর্থাৎ আমরা মানুষের ক্ষেত্রে যদি দেখি যে মানুষের বাবা মা যদি ফর্সা হয় মাটিও ফর্সা হবে, যদি মানুষের বাবা মা কালো হয় তাহলে মাটিও কালো হবে। এবং ঠিক মাটির ক্ষেত্রেও তাই, মাটির বাবা মা হচ্ছে শিলা। শিলা এটা যদি আমরা সাধারণ ভাষায় বলি তাহলে পাথর। রেল লাইনে যে তোমরা পাথরগুলো দেখো এগুলো কিন্তু শিলা, এখান থেকে মাটি তৈরি হয়। এগুলো মাটির গভীরে 1100, 1200, 1500, 2000 ফুট গভীরে এই শিলাগুলো থাকে, এই পাথরগুলো থাকে। সেখান থেকে ধীরে ধীরে বিভিন্নভাবে ক্ষয় হয়ে এইসব পাথর থেকে মাটি তৈরি হয়। এখানে ডান পাশে কয়েকটা চিত্র দেখতে পাচ্ছ, শিলার চিত্র। এগুলা পাথর, রেল লাইনের পাথর, এখানে বিভিন্ন রঙের, এখানে লাল রঙের পাথর থেকে কিন্তু লাল মাটি তৈরি হবে। উপরে যে লাল মাটিগুলো তোমরা দেখতে পাচ্ছ ফসলের, এগুলো কিন্তু এই লাল পাথর থেকেই তৈরি হয়। ঠিক একইভাবে যদি কালো পাথর দেখতে পাচ্ছ, এই কালো পাথর থেকে কিন্তু কালো রঙেরই মাটি তৈরি হবে। এবং এই যে অ্যাশ কালার, ছাই রঙের যে ই আছে, পাথরটা আছে, এখান থেকে কিন্তু ছাই রঙেরই মাটি তৈরি হবে। অর্থাৎ মাটির উৎসদ্রব্য, মাটির বাবা মা বা মাটির যে শিলা বা পাথর থেকে তৈরি হয়েছে সেটার যে বৈশিষ্ট্য হবে মাটিরও সেই বৈশিষ্ট্য হবে। এই জন্য ওই শিলাটা যদি অম্লীয় হয় তাহলে মাটিটা অম্লীয় হবে, শিলা যদি ক্ষারীয় হয় তাহলে মাটিটাও ক্ষারীয় হবে। এই জন্য মাটি অম্ল হওয়ার একটা প্রধান এবং অন্যতম উৎস কারণ হচ্ছে মাটির জন্মস্থান। এখন দেখো তাহলে আমরা এই অম্লীয় মাটি এটা লাল রঙের এই লাল মাটি থেকে অম্লীয় লাল রঙের মাটি আসে এবং এর পিএইচ কিন্তু 7-এর কম, এর পিএইচ কিন্তু 7-এর কম। কালো মাটি থেকে কিন্তু কখনো লাল মাটি হবে না, কালো মাটি থেকে কিন্তু কখনো অম্লীয় মাটি হবে না। এটা একটা প্রধান এবং অন্যতম কারণ। এরপরে আসো অম্লীয় সার প্রয়োগ, এটা একটা অস্থায়ী কারণ। অম্লীয় বেশ কিছু সার আমরা ব্যবহার করে থাকি ফসলের জমিতে, ইউরিয়া, ডিএপি, অ্যামোনিয়া জাতীয় সার। এই সকল সারের মধ্যে হাইড্রোজেন আয়নের পরিমাণ বেশি থাকে, যার ফলে এই সারগুলো ছবিতে দেখতে পাচ্ছ সাদা রঙের, এই সারগুলো আমরা যদি জমিতে প্রয়োগ করি তাহলে মাটি কিন্তু আস্তে আস্তে অম্লীয় হয়ে যাবে, মাটি আস্তে আস্তে অম্লীয় হয়ে যাবে। এটা একটা কারণ, কিন্তু এটা অস্থায়ী খুব, এটা খুব অস্থায়ী, মাত্র কয়েক মাস বা বছর খানিক থাকতে পারে অম্লত্ব অবস্থায়, তারপর এটা ফসলের জন্য ক্ষতিকর। 3 নম্বর পয়েন্ট আসা বৃষ্টিপাত। যদি প্রচুর বৃষ্টিপাত হয়, সেই বৃষ্টিপাতের সাথে ক্ষারীয় উপাদান ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি মাটির গভীরে চলে যায়, ফলে মাটিতে অম্লীয় উপাদান বেশি থাকে এবং এতে মাটি অম্লীয় হয় এবং এখানে হাইড্রোজেন আয়নের পরিমাণ বেড়ে যায় কিন্তু ক্ষারীয় উপাদানের পরিমাণ কমে যায়, যার ফলে মাটি আস্তে আস্তে অম্লীয় হয়ে যায়। আমরা দেখো পরের পৃষ্ঠা দেখি, 4 নাম্বার, চুন ব্যবহার না করা। যদি জমিতে অম্লীয় মাটিতে যদি নিয়মিত আমরা চুন ব্যবহার না করে থাকি তাহলে মাটিটা কিন্তু আস্তে আস্তে অম্লীয় হবে। আর চুন একটা ক্ষারীয় উপাদান, একটা ক্ষারীয় পদার্থ, ক্ষারীয় রাসায়নিক পদার্থ। এই চুন যদি আমরা জমিতে প্রয়োগ করি তাহলে ক্যালসিয়াম কার্বনেট অম্লীয় মাটির হাইড্রোজেন আয়নের সাথে বিক্রিয়া করে মাটিকে নিরপেক্ষ করে, অর্থাৎ ফসলের জন্য উপযোগী করে। এই জন্য নিয়মিত চুন ব্যবহার করলে মাটি অম্লত্ব দূর হয়ে যায়, মাটি আস্তে আস্তে নিরপেক্ষের দিকে চলে যায়। 5 নম্বর আমরা জৈব পদার্থ দেখি। জৈব পদার্থ মাটিতে পচে ক্ষারীয় মাটিকে আস্তে আস্তে অম্লত্বের দিকে নিয়ে যায় এবং অম্লীয় মাটিটা আস্তে আস্তে অম্লত্বের দিকে চলে যায়। এই জন্য জৈব পদার্থের মধ্যে বিভিন্ন রকম হাইড্রোজেন, বিভিন্ন রকম পদার্থ হাইড্রোজেন আয়ন থাকার কারণে মাটি কিন্তু আস্তে আস্তে ক্ষারীয় মাটি আস্তে আস্তে বা অন্য যে কোনো মাটি আস্তে আস্তে অম্লের দিকে চলে যায়। 6 নম্বর হচ্ছে অণুজৈবিক কার্যাবলী, অর্থাৎ জীবাণু। জীবাণু মাটিতে যখন শ্বসন প্রক্রিয়া সম্পন্ন করে তখন কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, যা মাটির পানির সাথে বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিড বা একটা অম্লীয় অ্যাসিড তৈরি করে, কার্বনিক অ্যাসিড তৈরি করে এবং এটা মাটিতে যত বাড়বে তত বেশি পরিমাণে ই হবে, তত বেশি পরিমাণে মাটি অম্লীয় হবে। 7 নম্বরে আসে সেচ। সেচের যদি পানিটা অম্লীয় হয় বা সেচের পানির মধ্যে যদি অম্লীয় উপাদান থাকে তাহলে কিন্তু পানি আস্তে আস্তে মাটি আস্তে আস্তে অম্লীয় দিকে চলে যাবে। 8 নম্বর বজ্রপাত। ডান পাশে দেখা বজ্রপাতের একটা ছবি আছে। বজ্রপাত যখন হয় আকাশে তখন বজ্রপাতের সাথে নাইট্রেট মাটিতে পড়ে মাটির যে পানি আছে সেটা বিক্রিয়া করে নাইট্রিক অ্যাসিড তৈরি করে। এবং তোমরা জানো যে বজ্রপাত সাধারণত হয় বৃষ্টির আগে বা পরে বা বৃষ্টির সময় হয়, এবং তখন কিন্তু মাটি ভেজা থাকে এবং এই ভেজা মাটিতে তখন এই নাইট্রেট পড়ে, তখন নাইট্রিক অ্যাসিড তৈরি করে এবং এতে মাটি আস্তে আস্তে অম্লীয় হয়ে যায়। ৯ নম্বর অ্যাসিড বৃষ্টি। অ্যাসিড বৃষ্টির ডান পাশের ছবি দেখো, এবং অ্যাসিড বৃষ্টিটা সব এলাকায় হয় না, কলকারখানা ইন্ডাস্ট্রি এলাকায় যেসব এলাকায় কালো ধোঁয়া, কলকারখানায় কালো ধোঁয়া, ইটভাটার কালো ধোঁয়া বেশি বের হয়, ওই সমস্ত এলাকায় সাধারণত অ্যাসিড বৃষ্টি হয়ে থাকে। সাধারণত এই সমস্ত ধোঁয়ার সাথে কার্বন ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড এগুলো বেশি থাকে। এগুলো উপরে উপরে মেঘের সাথে বিক্রিয়া করে কিন্তু বৃষ্টি হয়, সেই বৃষ্টিটা কিন্তু অ্যাসিড বৃষ্টি, এবং মেঘের সাথে বিক্রিয়া করে কিন্তু অ্যাসিড তৈরি হয়। সেই অ্যাসিডটা আস্তে আস্তে বৃষ্টির আকারে এরকম জমিতে নামে এবং জমিটা আস্তে আস্তে অ্যাসিডিক হয়ে যায় বা অম্লীয় হয়ে যায়। তাহলে আমরা তখন দেখলাম যে কি কি কারণে ফসলের জমির মাটি অম্লীয় হয়। এখন এই অম্লীয় মাটি কিভাবে পরিশোধন করা যায়, কারণ অম্লীয় মাটি আমাদের ফসলের জন্য ভালো না। এখন আমরা দেখব যে অম্লীয় মাটি সংশোধন বা পরিশোধনের উপায়, এবং এটা পরিশোধন করে ফসলের জন্য উর্বর বা উপযোগী করার জন্যই আমাদের এই ব্যবস্থাপনা। প্রথমে ১ নম্বরে দেখো চুন ব্যবহার করে, ডান পাশে একটা ছবি দেখো, লাল মাটি, অম্লীয় মাটি, এখানে চুন প্রয়োগ করা হয়েছে এবং এটা মাটির সাথে আস্তে আস্তে মিশে মাটিকে আস্তে আস্তে কিন্তু ক্ষারের দিকে নিয়ে যায়, কারণ চুনটা হচ্ছে একটা ক্ষারীয় উপাদান, এর মধ্যে বিভিন্ন রকম ক্যালসিয়াম, সোডিয়াম সহ উপাদান থাকে এবং এই উপাদানগুলো মাটির সাথে বিক্রিয়া করে মিশে এবং ক্ষারীয় উপাদান বেড়ে যায় এবং হাইড্রোজেন আয়নের পরিমাণ কমে যায়, হাইড্রোক্সিল আয়নের পরিমাণ বেড়ে যায়, যার ফলে মাটি কিন্তু আস্তে আস্তে এরকম অম্লত্ব দূর হয়ে ক্ষারত্বের দিকে বা নিরপেক্ষের দিকে চলে যায়। অর্থাৎ নিরপেক্ষের দিকে যাওয়া মানেই হচ্ছে ফসলের জন্য এটা উপযোগী হয়ে যায়। এটা সাধারণত জমিতে পানি, চুন পানিতে গুলে প্রয়োগ করা যায়, এমনি দিয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া যায়। ২ নম্বর পয়েন্টে আসি আমরা জৈব সার ব্যবহার করে। জৈব সার একটা উন্নত মানের একটা সার আমরা জানি, গোবর সার, কম্পোস্ট সার, কেঁচো সার, খামারজাত সার প্রয়োগ করলে অম্লীয় মাটি নিরপেক্ষের দিকে আসে এবং এই জৈব সারের মধ্যে বিভিন্ন রকম জৈব অ্যাসিড সমূহ মাটির একটি নির্দিষ্ট অম্ল মান স্থির রাখতে সাহায্য। এই জৈব অ্যাসিড গুলো ক্ষারীয় মাটিতে বিক্রিয়া করে মাটিকে আস্তে আস্তে নিরপেক্ষের দিকে করে। ডান পাশে যে একটা ছবি দেখতে পাচ্ছ, এটা হলো বিভিন্ন রকম জৈব সার। এই জৈব সার প্রয়োগ করে তাহলে কিন্তু হাইড্রোজেন আয়নের পরিমাণ কিন্তু সরিয়ে অম্লত্ব কমায়, হাইড্রোজেন আয়নের পরিমাণ কিন্তু কমানো যায়। এর পরের পৃষ্ঠা আমরা একটু দেখি যে কি আছে। পরের পৃষ্ঠায় হচ্ছে জীবাণু সার বা অণুজীব সার ব্যবহার করে। বায়ো ফার্টিলাইজার বা জীবাণু সারের মধ্যে ব্যাকটেরিয়া এবং পিটমাটি থাকে এবং এই ব্যাকটেরিয়াটা বাতাস থেকে নাইট্রোজেন সংযোজন করে, যার ফলে ইউরিয়া সার প্রয়োগ করতে হয় না। ইউরিয়া সার প্রয়োগ না করলেই, অর্থাৎ অম্লীয় সার প্রয়োগ না করলেই তো মাটি আর অম্লীয় হবে না, আমরা এর আগে দেখেছি। এই জন্য অম্লীয় সার পরিহার করার জন্য এই জীবাণু সার আমরা সাধারণত ব্যবহার করে থাকি। এছাড়া আমাদের আরো বিভিন্ন রকম জীবাণু সার আছে, অ্যাজোলা, শেওলা, ট্রাইকোডার্মা আমরা একটু পরে দেখবো। অ্যাজোলা, এগুলোও বিভিন্ন রকম জীবাণু সার, এগুলোর মধ্যেও জীবাণু থাকে এবং যে সে জীবাণুটা বাতাস থেকে নাইট্রোজেন ফিক্স করে এনে পাতার মধ্যে রাখে, অ্যাজোলার পাতার মধ্যে রাখে এবং সেগুলো মাটির সাথে মিশিয়ে দিলে জৈব সারের তৈরি হয় এবং মাটিকে আস্তে আস্তে নিরপেক্ষের দিকে নিয়ে আসে। 4 নম্বর আমরা দেখি বায়োপেস্টিসাইড বা জৈব বালাইনাশক বা ট্রাইকোডার্মা। বায়োপেস্টিসাইডের বাংলা হচ্ছে জৈব বালাইনাশক, অর্থাৎ জীব দ্বারা জীব দমন, অর্থাৎ জীবাণু দ্বারা জীবাণু দমন, এটাই হলো এটার অর্থ। জীবাণু দ্বারা উপকারী জীবাণু দ্বারা ক্ষতিকর জীবাণু দমন, এটা হচ্ছে জৈব বালাইনাশক। এবং এটা হচ্ছে ট্রাইকোডার্মা একটা অন্যতম একটা উদাহরণ। ট্রাইকোডার্মা একটা হচ্ছে উপকারী ছত্রাক, এটা পরিবেশ বান্ধব বায়োপেস্টিসাইড বা জৈব বালাইনাশক। এটা জমিতে যখন থাকে তখন ক্ষতিকর জীবাণুকে নষ্ট করে ফেলে, এই একটা দিক। আরেকটা হচ্ছে জৈব পদার্থকে দ্রুত পচায়, পচে জৈব সার তৈরি করে, যার ফলে মাটিতে ক্ষারীয় মাটিটা আস্তে আস্তে এরকম অম্লীয় দিকে বা নিরপেক্ষের দিকে চলে আসে। আর জীবাণু যত বেশি থাকবে, একটু আগে আমরা দেখেছি, তত এরকম কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় এবং সেটা পানির সাথে বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিড তৈরি করে। এই নানান ভাবেই এই ট্রাইকোডার্মা বা জৈব বালাইনাশক, এটা উত্তম একটা জৈব বালাইনাশক হচ্ছে ট্রাইকোডার্মা একটা উদাহরণ। এবং এই ট্রাইকোডার্মা এইভাবে মাটির অম্লত্বকে আস্তে আস্তে নিরপেক্ষের দিকে নিয়ে যায়। এরপর আমরা দেখব পরের পৃষ্ঠায় কি আছে সেটা আমরা দেখব। পরের পৃষ্ঠায় আছে সবুজ সার ব্যবহার। সবুজ সার একটা উত্তম জৈব সার, এটা উত্তম জৈব সার। এটা যখন মাটিতে প্রয়োগ করা হয়, অর্থাৎ ধইঞ্চা জাতীয় গাছ মাটির সাথে মিশিয়ে দিলে উত্তম জৈব সার তৈরি হয়। এই জৈব সারটা কিন্তু মাটির অম্লত্বকে দূর করে আস্তে আস্তে নিরপেক্ষের দিকে নিয়ে যায়। 6 নম্বর আসো অণুজীবের ব্যবহার করে। অণুজীবের ব্যবহার এখানে রাইজোবিয়ামটা আমরা এখানে ধরেছি। রাইজোবিয়াম একটা ব্যাকটেরিয়া, এটা সাধারণত ডাল এবং সিম জাতীয় গাছের শিকড়ের মধ্যে থাকে এবং সেখান থেকে এরা বাতাস থেকে নাইট্রোজেন ফিক্স করে এখানে জমা করে, যার ফলে নাইট্রোজেন যেহেতু জমা করে এই জন্য আর ইউরিয়া সার প্রয়োগ করতে হয় না এবং এতে মাটির অম্লত্ব আস্তে আস্তে নিরপেক্ষের দিকে চলে যায় এবং এই ব্যাকটেরিয়া ক্রিয়ার ফলে অ্যামোনিয়া অ্যাসিড ভেঙে অ্যামোনিয়া উৎপন্ন হয়। পরবর্তীতে নাইট্রোসোমোনাস ব্যাকটেরিয়া অ্যামোনিয়াকে নাইট্রেটে রূপান্তরিত করে, এতে হাইড্রোজেন আয়নের পরিমাণ কমে ক্ষারীয় উপাদান বেড়ে যায়। 7 নম্বর সেচের পানির মান উন্নয়ন। সেচের পানির মধ্যে যদি অম্লীয় উপাদান থাকে তাহলে সেই অম্লীয় উপাদান মধ্যে চুন প্রয়োগ করলে আস্তে আস্তে সেই পানিটা ক্ষারীয় হয় এবং সেটা জমিতে দিলে অম্লীয় মাটি আস্তে আস্তে ক্ষারীয় বা নিরপেক্ষ দিকে চলে যায়। অম্লীয় সার প্রয়োগ কমানো। 8 নম্বর অম্লীয় সার urea, ammonium phosphate, ammonium DAP এই সমস্ত সার ব্যবহার না করে আমরা বিকল্প সার ব্যবহার করা যেতে পারে, যেমন জৈব সার, অণুজীব সার আমরা ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু মাটি আস্তে আস্তে নিরপেক্ষের দিকে চলে যাবে। 9 নম্বর হচ্ছে কাঠের ছাই প্রয়োগ করা। কাঠের ছাই একটা উত্তম জৈব সার এবং এর মধ্যে ফসফরাস, কার্বন, ক্যালসিয়াম বিভিন্ন উপাদান থাকে। এগুলো যখন মাটিতে যোগ হয়, এই ক্ষারীয় উপাদানগুলো যখন মাটিতে যোগ হয় তখন কিন্তু আস্তে আস্তে হাইড্রোজেন আয়নের পরিমাণ কমে যায়, হাইড্রোক্সিল আয়নের পরিমাণ বেড়ে যায় এবং মাটি আস্তে আস্তে অম্ল থেকে ক্ষারত্ব বা নিরপেক্ষ দিকে চলে যায়। 10 নম্বর হচ্ছে সুষম সার প্রয়োগ, অর্থাৎ রাসায়নিক সার, জৈব সার আমরা যেটাই প্রয়োগ করি সেই সারগুলো কিন্তু সুষম পরিমাণে প্রয়োগ করলে কিন্তু উত্তম ব্যালেন্স ডায়েটের মতো কাজ করে এবং সেখানে কিন্তু অম্লত্ব দূর হয়ে আস্তে আস্তে ক্ষার বা নিরপেক্ষ হচ্ছে। ডান পাশে যে ছবিটা সেটা হলো সবুজ সারের ছবি। এটা ধইঞ্চা গাছ মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে এবং এতে মাটিতে জৈব সারের পরিমাণ বাড়বে এবং অম্লীয় মাটি আস্তে আস্তে ক্ষারের দিকে চলে যাবে। এরপরের পৃষ্ঠা আমরা দেখি কি আছে। আজকে আমাদের ক্লাস এখানেই শেষ হচ্ছে। আজকে আমরা তাহলে দুইটা জিনিস পড়লাম, মাটি অম্ল হওয়ার কারণ কি কি, কি কি কারণে মাটি অম্ল হয়। এর মধ্যে প্রধান কারণ কিন্তু মাটির উৎস দ্রব্য অর্থাৎ শিলা বা খনিজ প্রধান। এছাড়াও কিছু আছে যেগুলো সব খুব সাময়িক। এরপরে দ্বিতীয় অংশ আমরা পড়লাম অম্লীয় মাটি সংশোধনের উপায়, কিভাবে অম্লীয় মাটি সংশোধন করা যায়। সেখানে আমরা প্রায় 10টা পয়েন্ট দেখছি। এই 10টা পয়েন্টের দ্বারা আমরা অম্লীয় মাটি সংশোধন করতে পারি। তো যা হোক, এই যে বিষয়গুলো যদি তোমরা বিস্তারিত জানতে চাও তাহলে কৃষি শিক্ষা প্রথম পত্র কৃষিবিদ ফরহাদ আহমেদের বই পড়বে, তাহলে তোমরা বিস্তারিত আরো জানতে পারবে, বুঝতে পারবে। আজকে আমাদের ক্লাস এখানেই শেষ। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ দেওয়ার আগে আমি বলছি যে তোমরা যদি আমার এই ক্লাস যে কোনো ক্লাস আমার নিয়মিত পেতে চাও তাহলে কৃষি বাতায়ন ১২৩ এই ইউটিউব চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে তোমরা একটা নোটিফিকেশন পাবে, আমার ক্লাস আপলোড দেওয়ার সাথে সাথে একটা নোটিফিকেশন পাবে এবং ক্লাসটা তোমরা দেখতে পারবে। তো যাই হোক, ক্লাসে অংশগ্রহণ করার জন্য সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ আগামী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে। আশা করি সবাই ক্লাসে অংশগ্রহণ করবে এবং যথাযথভাবে তোমরা লেখাপড়া করবে। হ্যাঁ, তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।